ঘোষনা না দিয়েই বৈশাখের ঝড়বৃষ্টিতে বাংলাদেশের ঢাকা মহানগর। প্রচণ্ড গরমের মাঝে এ যেন এক প্রশান্তির আবেশ। তবে বৃষ্টির পানি জমে গিয়ে পথচারীদের অসুবিধার সৃষ্টি করে। তেমনি এক এলাকা মিরপুর ২ নম্বরের হাজীরোড সংলগ্ন ডুইপা। বাংলাদেশের ঢাকা থেকে রিপোর্ট কি পাঠিয়েছেন TV Bangla বাংলাদেশ সংবাদদাতা অধ্যক্ষ খান আত্মার হোসেন।
পানির স্রোত কিভাবে এসছে আমরা দেখতে পাচ্ছি, সব জায়গাতেই ডুবে গেছে একটুখানি বৃষ্টিতেই। মিরপুর ২ নম্বর কমার্স কলেজ পূর্ব পাশে হাজী রোডে পানি জমেছে এভাবে। ভেতরে ডুইপ আবাসিক এলাকা, সেখানেও পানি থই থই করছে। এলাকায় একটু বৃষ্টি হলেই পানি জমে যায়। এর জন্য স্থানীয় ওয়ার্ড কমিশনার চেষ্টা করছেন নতুনভাবে ড্রেনের সংযোগ বাড়িয়ে এই পানির সুরাহা করতে। আমরা দেখতে পাচ্ছি পানি ডিঙিয়ে কিভাবে গাড়ি ঘোড়া চলাচল করছে।
এভাবে পানি অল্প বৃষ্টিতেই ডুইপ আবাসিক এলাকায় রাস্তাগুলো এভাবে ডুবে যায়। মানুষজনের এ দুর্ভোগ চলছে অনেক আগের থেকেই। এর নিরসনে স্থানীয় ওয়ার্ড কমিশনার কাজ করছেন। আগামীতে এই পানির বন্ধটা যাতে না থাকে সে চেষ্টাতে নতুন করে ড্রেনেজ ব্যবস্থা করা হচ্ছে।